যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সেই হিসেবে কি উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় না আল্লাহ যে ছেলে মোসা যেন বলে আম্মা আল্লাহ এই জ্ঞানী না কিন্তু তা উনি কি করলেন যখন বলল সবচেয়ে বড় জ্ঞানী কে উনি করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহটাকে বলেন মুসা ই বলে আফসুল র করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী